এটা কি কটনের? কটনের
এগুলো বড় না বড় জামা, লং কামিজ,
বড় বড় বড়গুলো
কালার আড়াই গজ, অন্য আড়াই গজ, নামাজি অন্য। দেখাবো কোনো তো
সুতি থ্রি পিস দেখি আগে দেখ, একটু দেখি ছবি তুলে পাঠাই।
দেখেন পছন্দ ধরে নিন।
একদম 600। এখানে থ্রি পিস একদম 600 টাকা, যা নেবেন 600। এখানে প্রচুর থ্রি পিস কালেকশন আছে, বোরকা আছে, হেজাব আছে, ওড়না আছে। এটা ঢাকা নিউ মার্কেটের মেইন গেট। এটা জুয়েলার্স সহ থ্রি পিস লাগলে এটাও নিতে পারেন। এটা বাইসালন 100 টাকা বা 10 টাকা মনে হয়। বাচ্চাদের কাপড়। মামা এগুলো কি কটনের? 2 বছরের বাচ্চার জন্য কোনটা? 2 বছর বাচ্চা, 2 বছর
150 টাকা দেখছেন একদম 200 টাকা।
ছোট কটনের দেন, দেখান তো কিছু। 2 বছর
আমি বলছি এক সাইজ বড় নেন, আমি টাকা রাখবো। আগে বলছে দুই সাইজ বড় নেন 100 টাকা। আপনার সামনে লোকে 150।
সবগুলা 2 বছর। কত করে রাখবেন?
কয়টা নেবেন?
আগে দামটা কথা বলে ফিক্স করে নিই, তারপরে দেখি।
আমি তো হেল্প তো করতাছি, আমি তো আসেন পরে আমি বলছি যে চেঞ্জ করে দিন না, আমি আসেন পর আমি বলছি যে নেন, আমি তো বলছি নেন চেঞ্জ করে।
দামটা বলেন,
350।
রাখবেন কত?
না 100 টাকা দিতে হবে। আপনি নেন, আমি 1 টাকাও লাগবে।
250 করে রাখবেন?
এক সাইজ বড়টা নেন, আমি আপনি আমার 1 টাকা
নেব। ডিজাইন কয়টা আছে?
এই আছে ডিজাইন, মেলা ডিজাইন আছে আপনার দেখা।
না, এই যে কালারটা বড় করবে ছোট করবে কালার
এগুলো কত করে? 650।
বাচ্চাদের 600,
কত রাখবেন? এটা কি বড় সাইজ আছে?
600।
বড়টা কত? দাম পড়বে একদম 500 টাকা, একদম।
ওটারও তো একই সাইজ, ও সাইজে কেন ওটা মিলানো, ওটা লাগে মিলানো।
ডিজাইন এ কি উঠে যাবে ডিজাইনটা?
বলেন।
ডিজাইন কি উঠে যাবে?
না না, উঠবো কেন?
উঠে এবার বাচ্চা খাইলে তো বিপদ।
আমি দেখাই আপনাকে।
দাম দেখান দেখেন,
একই সেম সাইজ।
কালারিং এর মধ্যে একটা রাখেন,
আর এটা
সাদা, লাল, একটা রাখেন, দুইটা। দাম দাম দেখেন,
450 দিলে হবে?
এই গরম লাগবে বেশি,
আমি তো পারবো।
আগে রাখ, শুধু বাছাই করতে লাগে আগে। ডিজাইন ছাড়া উঁচু করে এটাকে বাছাই করেন তো।
100।
এটা কি ময়লা লাগছে? সরি, এ কালার কি আর আছে না একটাই আছে?
কালার একটা।
লাল টাইপের মধ্যে আর কি আছে? লাল,
ওই লাল দুটো,
আইসি মার্কেটে, ওই যে একটা কাজে মামু পাঠাইছে, মামার কাজের জন্যই আমরা মার্কেটে যাই। ইনকাম ইনশাল্লাহ, আপনি দোয়া রেখেন নেতা, আশীর্বাদ।
এই লাল
এটা কি ডিজাইন?
না, আলাদা ডিজাইন,
এটা কি দাম কম আছে?
একই দাম,
আমাকে ঋতু গেছে কই?
হ্যাঁ,
ঋতু, এ ঋতু রে পাঠাইছিস কই?
একই দাম।
আর বড় আছে তো।
একই দাম। একটা, দুইটা, তিনটা, চারটা।